আসসালামু আলাইকুম, এস এ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব ক্যাশ মেশিন। বইটি লিখেছেন লেখক কোচ কাঞ্চন। বইটি দুই ভাগে বিভক্ত, আউটার ব্যাটেল পর্ব দুই, ইনার ব্যাটেল। আউটার ব্যাটেল, টাকাই দেবে, টেনশন নয়। আচ্ছা, কল্পনা করুন তো, আপনার কাছে বৈধভাবে টাকা বানানোর একটি মেশিন আছে, তার নাম ক্যাশ মেশিন। কি করতেন ওরকম একটা মেশিন পেলে? মনে মনে বলছেন, আবার জিগায়, কি না করতাম সেটা বলেন। এমন একটা মেশিন পেলে জীবনে আর কি লাগে? টাকা বানাতাম আর পায়ের উপর পা তুলে শাহিন শাহ আলম মহারাজা হয়ে দিন যাপন করতাম। জীবনের সব স্বাদ আহ্লাদ পূরণ করতাম, ঋণ থাকতো না, দান খয়রাত তথা সমাজের কল্যাণে ব্যয় করতাম, রাজপ্রাসাদের মতো একটি বাড়ি বানাতাম, পুরো পৃথিবী ঘুরে বেড়াতাম, আরো কত কি যে করতাম তার ইয়ত্তা নেই। উফ, ভাবতেই মনের ভেতরটা প্রজাপতির মতো পাখা মেলে উড়ে বেড়াচ্ছে। এমন জিনিস ভাবলেই শরীরে একটা ভাব চলে আসে। নিশ্চয় ভাবছেন এটা তো নিছক কল্পনা, সত্যিকারের ক্যাশ মেশিন পাওয়া তো আর সম্ভব নয়। ভাই, সম্ভব। যদি বলি আপনার কাছে অলরেডি একটি ক্যাশ মেশিন আছে, বলেন কি ভাই, সেটা কই? আপনি উদ্যোগ বা বিজনেস করেছেন মানেই আপনি একটা ক্যাশ মেশিনের মালিক। প্রতিটা বিজনেসে এক একটা ক্যাশ মেশিন। সমস্যা হলো আমাদের বিজনেস নামের ক্যাশ মেশিন প্রপারলি ফাংশন করে না, আমরা চালাতে জানি না, ফ্রেমওয়ার্ক নাই, প্রসেস ফলো করি না, তাই আমাদের ক্যাশ মেশিন হয়ে যায় টেনশন মেশিন। দক্ষতার অভাবে বিজনেস আমাদের জন্য টাকা নয়, টেনশন প্রডিউস করে। ভাবুন তো, টাকা বানানোর জন্য শুধু ক্যাশ মেশিন থাকাই কি যথেষ্ট? সরকার যে টাকা ছাপানোর মেশিন রয়েছে সেটা কি অটোমেটিক টাকা বের হতে থাকে? না, শুধু মেশিন হলে কাজ হবে না। মেশিন থেকে টাকা প্রডিউস করার জন্য অনেকগুলা রসদ লাগে, টাকা ছাপানোর মেশিন, সফটওয়্যার, বৈদ্যুতিক সংযোগ ইত্যাদি। কিছু স্পেসিফিক প্রসেস ফলো করতে হয় এবং দক্ষ কর্মী বাহিনীর দরকার পড়ে।
সবগুলো ধাপ ঠিকমতো বাস্তবায়ন হলে তখনই কেবল মেশিন থেকে টাকা বের হবে। আদারওয়াইজ মেশিনে সারাদিন গুতাগুতি করেও কোনো লাভ নেই। ভুল মেশিন কোনো টাকা দেয় না, দেবে টেনশন। ঠিক তেমনি আপনাদের বিজনেস নামের ক্যাশ মেশিনটা আপনাকে কি দেয়, টাকা নাকি টেনশন? এই বইয়ের মেথড, স্ট্র্যাটেজি, প্রিন্সিপাল ও ফ্রেমওয়ার্কগুলো ঠিকমতো ফলো করুন। আপনার বিজনেস আপনাকে টাকাই দেবে, টেনশন নয়। ছোটবেলায় প্রায় ভাবতাম, যদি টাকা বানানোর একটি মেশিন পেতাম খুব মজা হতো। মেশিন থেকে শুধু টাকা বের করতাম আর চকলেট, আইসক্রিম খেতাম। অনেকগুলো ক্রিকেট বল আর ব্যাট কিনতাম। টিফিনের সময় প্রতিদিন মোগলাই খেতাম আর জেমস, হাসান, আইয়ুব বাচ্চু কিংবা প্রমিথিউসের সব সিডি কিনে ফেলতাম। আহ, সেই দিনগুলি কতই না রঙিন ছিল, গ্রামে বড় হওয়া সেই ছোটবেলা। মজার ব্যাপার হলো, সাকসেসফুল বিজনেস বিল্ড করার পর কল্পনা সেই ব্যাপারটা এখন ধরা দিয়েছে। এখন ফিল হয় আসলে আমি একটা ক্যাশ মেশিনের মালিক। কিন্তু ক্যাশ মেশিন থেকে টাকা টাকা বানানোর কোডটা আবিষ্কার করতে আমার সতেরো বছর লেগেছে। Finally I have crack the code. সেই আলটিমেট মানি মেকিং আর বিজনেস বিল্ডিং সিক্রেটগুলো আমি রিভিল করেছি এই বইয়ে। এই বই আমাকে শিখিয়ে দেবে ক্যাশ মেশিন থেকে টাকা বানানোর পুরো পদ্ধতি। চলুন তাহলে নেমে পড়ি ক্যাশ মেশিনে টাকা বানানোর মেশিনে। সংবিধিবদ্ধ সতর্কীকরণ: হার্ট দুর্বল থাকলে বইটা থেকে বিরত থাকুন। দুই নম্বর, ইনকাম গোল কোটি টাকার নিচে হলে বইটি পড়ার দরকার নেই। তিন নম্বর, বইটি পড়া শেষ করার আগে ব্যাংক অ্যাকাউন্টের লিমিট বাড়িয়ে নিন।